দেখেন তো এটা কে চলে আসছে, সবার ফেভারিট লুলু আপা ওরফে এলিয়েল। কি হয়েছে তোমাকে, কে মারছে? এই চুটকুড়ে তুমি ঘুমাইলে খালি তোমাকে মারে, ঘুমাইতে দেয় না তোমাকে, খালি উঠায় দেয়। ও চলে যাচ্ছ কেন, চলে যাচ্ছ কেন? শোনো, চুটকু কি করে জানেন, এ একটু শুবে ঘুমাবে, এই যে ঘুমাই গেছিলো, সে ওকে উঠাই দিছে, দিয়ে ওর জায়গায় গিয়ে ও শুয়ে আছে। এই কাজ করে প্রতিদিন না? তোমার জায়গায় গেলে এই চুটকুটা গিয়ে শুয়ে থাকে, তোমাকে ঘুমাইতে দেয় না। তোমাকে আমি একটা নতুন খাট কিনে দেবো, ওকে? তোমার খাট নাই, আচ্ছা আমি তোমাকে একটা খাট কিনে দেবো। তোমার মাছ শেষ হয়ে গেছে। মাছ শেষ হয়ে দেখছেন, সব কিছু জবাব দিতে পারে। আচ্ছা লুলু শোনো, তোমাকে হইলো চুটকু ঘুমাইতে দেয় নাই বিছানায়, তোমাকে খাট থেকে নামাই দিছে, খাট থেকে নামাই দিয়ে নিজে শুইছে তোমার জায়গায়, তোমাকে শুইতে দেয় নাই। আচ্ছা পচা, চলো চলো চলো, আমরা এখন চুটকুকে উঠাই দিব, দিয়ে আমরা চুটকুর জায়গায় শুয়ে পড়বো, ওকে? তোমাকে আমি একটা সুন্দর খাট বানাই দেবো, রাজকীয় পালঙ্ক বানাই দেবো, তুমি সেখানে ঘুমাবা, ঠিক আছে? চলো এখন আমরা যাই, আমরা এখন ঘুমু ঘুমু যাবো। লুলু আপার আমি ঘুমাবো এখন। হ্যাঁ, আমরা কি হয়েছে তোমাকে চুটকু ঘুমাইতে দেয় নাই?